একশো চল্লিশ কোটির দেশ এই ভারতবর্ষ, আর এই ভারতবর্ষের দ্রুত জনবসতি বৃদ্ধি আর জনবিন্যাস বদলে যাওয়ার অন্যতম কারণ হিসাবে দেখানো হয়েছে অবৈধ অনুপ্রবেশ। দু হাজার সতেরো সালের পর থেকে ভারতের রাজনীতিতে একটা বড় সমস্যা আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়ায়, আর সেটা হলো rohingya সমস্যা। কারা এই rohingya, কোথা থেকেই বা তারা আসছেন, আর কেনই বা ভারতবর্ষ এই rohingya ইস্যুকে নিয়ে এতটা তৎপর, সবটাই জানবো আজকের এই ভিডিওতে। আপনারা নিশ্চয়ই জানেন, সরকারি রিপোর্ট বলছে যে ভারতবর্ষের সরকার ইতিমধ্যেই অবৈধ অনুপ্রবেশকারীদের বর্ডারের ওপারে পাঠানোর কাজ শুরু করে দিয়েছে, আর এই অভিযোগ করছেন ডক্টর ইউনূস। এবার প্রশ্ন হলো, এই কথাটা কি সত্যি? উত্তর হলো একদম ঠিক। অবিলম্বেই ভারতবর্ষ এই কাজ কিন্তু শুরু করে দিয়েছে। আর এই হিউম্যান পুশের মধ্য দিয়ে ভারত একটাই মেসেজ দিতে চায় যে কোনো রকমভাবেই কোনো অবৈধ অনুপ্রবেশকারীকে এখানে স্থায়ীভাবে থাকার কোনো সুযোগ তারা দেবে না।
देश का कानून है, इसको कोई रोक नहीं सकता और हम सी ए ए को लागू कर कर रहे हैं।
দু হাজার উনিশ সালের এনআরসি আর সিএএ আর দু হাজার পঁচিশ সালে ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট অনুযায়ী অবৈধ অনুপ্রবেশকারীদের শনাক্তকরণ এবং তাদেরকে বাংলাদেশের ওপারে পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আর এই রিপোর্ট চেয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর। তাদের নির্দেশ অনুযায়ী আগামী তিরিশ দিনের মধ্যে এই প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আজকের এই ভিডিওতে আমরা জানবো যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে ঠিক কি ধরনের রিপোর্ট আমাদের সামনে এসছে, সেই রিপোর্টে কি বলা হয়েছে, আর সীমান্তবর্তী অঞ্চল অর্থাৎ পশ্চিমবঙ্গ আর সেভেন সিস্টার্সের মধ্যে এই নির্দেশিকার ফলে কি ধরনের প্রভাব পড়তে পারে, এছাড়া পশ্চিমবঙ্গ সরকারের এই নির্দেশিকায় তাদের সরকারের স্ট্যান্ড কি, আর সবাইকে কি সিএএ আর এনআরসির নিয়ম অনুযায়ী পাঠিয়ে দেওয়া হবে নাকি তাদের মধ্যে বেশ কিছু ছাড় পাবে, সবটাই আজকের এই পর্বে আমরা আলোচনা করে বোঝার চেষ্টা করতে পারি তথ্যের ভিত্তিতে। বন্ধুরা, আমি রয়েছি শঙ্খ আর আপনারা দেখছেন Cultivate Knowledge. আমার এই চ্যানেলের আজকের এই ভিডিওটি কোনো সরকার বা রাজনৈতিক দলকে প্রমোট করা নয়, আমি যে তথ্য পেয়েছি তার ভিত্তিতে এই ভিডিওটা বানিয়েছি। আপনারা যদি সোর্স জানতে চান, ডেসক্রিপশনে ডিটেলস দেওয়া থাকবে, সেখান থেকে জেনে নিতে পারেন। আর আমার এই ভিডিও বানানোর পিছনে আমাকে যথেষ্ট পরিশ্রম করতে হয়, তাই আপনাদের একটা রিয়াকশন অর্থাৎ লাইক, কমেন্ট, শেয়ার আমাকে কিন্তু অনেকটা উদ্বুদ্ধ করে পরবর্তী ভিডিও বানাতে। চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে চ্যানেলটাকে হারিয়ে ফেলার আগে অবশ্যই সাবস্ক্রাইব করে আপনি মেম্বার হয়ে যেতে পারেন। আর ইনস্টাগ্রামে শঙ্খ ঘোষ নামে আমার একটা আইডি আছে, সেখানেও আপনারা অ্যাড হতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের এই পর্ব। দেখুন, ভারতের অবৈধ অনুপ্রবেশ দীর্ঘদিন ধরেই একটা জটিল সেন্সিবল ইস্যু।
কারণ ভারতের পনেরো হাজার একশো ছয় বর্গ কিলোমিটার আন্তর্জাতিক স্থল সীমানার মধ্যে রয়েছে বাংলাদেশের সীমানা। তাই চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার দীর্ঘ এই সীমান্ত পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা এবং মিজোরাম রাজ্যের মধ্যে বিস্তৃত। আর অন্যদিকে মায়ানমারের সাথে ভারতের সীমান্ত প্রায় এক হাজার ছশো তেতাল্লিশ কিলোমিটার, যা মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এবং অরুণাচল প্রদেশের মধ্য দিয়ে গেছে। এই দীর্ঘ আর অরক্ষিত সীমান্তের জন্য দুই প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ আর মায়ানমারের থেকে কোটি কোটি অবৈধ অনুপ্রবেশকারী ভারতে প্রবেশ করে ভারতের জনসংখ্যা, ভারতের অর্থনৈতিক সম্পদ আর নিরাপত্তার উপর সাংঘাতিক চাপ তৈরি করেছে। উদাহরণস্বরূপ বলা যায়, একাত্তরের মুক্তিযুদ্ধের সময় এক কোটি শরণার্থী আমাদের এই ভারতবর্ষে আশ্রয় নিয়েছিল। যুদ্ধ শেষ হলে কিছু মানুষ ফিরে যায়, কিন্তু একটা বড় অংশের মানুষ আমাদের এই ভারতবর্ষেই থেকে যায়। অর্থাৎ উনিশশো একাত্তর থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত ডেটা বলছে প্রায় দু কোটির কাছাকাছি অবৈধ অনুপ্রবেশকারী তারা এই ভারতবর্ষেই কিন্তু থেকে গেছে। আমি ভিডিও শুরুতে বলেছিলাম অবৈধ অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা আমাদের একটা বড় সমস্যা। এবার আসুন সেটা একটু বুঝে দেখা যাক। রোহিঙ্গা একটি জাতিগোষ্ঠী যারা মূলত মায়ানমারের রাখাইন রাজ্যে বাস করে। উনিশশো বিরাশি সালে নাগরিকত্ব আইনে তাদের বাইরে রাখা হয়, ফলে তারা রাষ্ট্রহীন হয়ে পড়ে। দু হাজার সতেরো সালে মায়ানমারের সেনাবাহিনী রোহিঙ্গাদের উপর ব্যাপক নির্যাতন চালায়, যাকে আন্তর্জাতিক সংস্থা জেনোসাইড হিসাবে আখ্যা দিয়েছে। আর এই নিপীড়নের ফলে প্রাণ বাঁচাতে তারা বাংলাদেশ ও ভারতে পালিয়ে আসে। ভারতের মিজোরাম, মণিপুর, জম্মু কাশ্মীর অঞ্চলে বহু রোহিঙ্গা পরিবার আশ্রয় নেয়। একাধিক রিপোর্ট অনুযায়ী দিল্লি, হায়দ্রাবাদ, মহারাষ্ট্রে বর্তমানে রোহিঙ্গা জনগোষ্ঠীর বসবাস রয়েছে। আর এই অনুপ্রবেশকারীরা অবৈধভাবে ভারতের Aadhaar card, voter card, PAN card বানিয়ে নাগরিক সুযোগ সুবিধা ভোগ করছে। আর এই অবৈধ অনুপ্রবেশকারীদের জন্য ভারতের যে শুধু জনবন্টন বৃদ্ধি পাচ্ছে তাই নয়, বরং দেশের নিরাপত্তাকেও বিঘ্নিত করছে। যেমন মণিপুরের জাতিগত সংঘর্ষের পিছনে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের হাত ছিল বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করে থাকেন। আর ভারতে এই অবৈধ অনুপ্রবেশকারীদের জন্য মাদক পাচার, ছিনতাই, সন্ত্রাসবাদ, চোরাচালান কিন্তু বেড়েই চলেছে। সরকারি রিপোর্ট অনুযায়ী আমাদের ভারতবর্ষে একশো চল্লিশ কোটিরও বেশি জনসংখ্যা ছাড়িয়ে গেছে, যেখানে আমাদের ভারতবর্ষের সরকার থেকে শুরু করে রাজ্য সরকার তাদের নাগরিকদের জরুরি মৌলিক পরিষেবা যেমন শিক্ষা, স্বাস্থ্য এবং কর্মসংস্থানের মতো পরিষেবা দিতে ব্যর্থ হচ্ছে, সেখানে ভারতবর্ষে এরকম অবৈধ অনুপ্রবেশকারীদের ভার, বলা যায় অতিরিক্ত ভার, তারা কেন নিতে যাবে? এ প্রসঙ্গে সুপ্রিম কোর্ট কিন্তু স্পষ্টই জানিয়ে দিয়েছে, ভারতবর্ষ কোনো ধর্মশালা নয় আর এই অবৈধ অনুপ্রবেশকারীদের জন্য আমাদের সীমান্তবর্তী অঞ্চলের যে জনবিন্যাস তা ক্রমশ বদলে যাচ্ছে। যেমন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যদি আসা যায় তাহলে দেখা যাবে বিগত দশ বছরের মধ্যে পশ্চিমবঙ্গের জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে এক দশমিক শূন্য সাত কোটি, অর্থাৎ এক কোটি সাত লক্ষ জন মানুষ। কে বলতে পারে এই বিশেষ শ্রেণীর সম্প্রদায়ের মানুষের অনুপ্রবেশের কারণে কাশ্মীরের মতো এই পশ্চিমবঙ্গেও আগামী দিনে একটা বিচ্ছিন্নতাবাদের মতো ঘটনা ঘটবে না? আপনারা নিশ্চয়ই সংবাদ শিরোনামে শুনেছেন যে ঝাড়খণ্ডের মতো একটা ছোট্ট রাজ্য, সেখানে সবচাইতে বেশি বাংলাদেশি অনুপ্রবেশকারীদের দেখা যায়। এমনকি তারা আদিবাসী মেয়েদের সাথে বিয়ে করে সেখানকার রাজনৈতিক দলের মদতে এমএলএ এমপি টিকিট পর্যন্ত পেয়ে তারা জিতে যায়। এই ভিডিওটা দেখুন।
बांग्लादेश का घुसपैठ हमारे यहां लगातार बढ़ रहा है। जो आदिवासी महिलाएं हैं उनके साथ बांग्लादेशी घुसपैठिए शादी कर रही है। हिंदू और मुसलमान का सवाल नहीं है। हमारे यहां जो लोकसभा का चुनाव लड़ती हैं महिला, आदिवासी कोटे से लड़ती हैं, उनके पति मुसलमान।
আর এই ক্ষমতার অপব্যবহার করে তারা সেই অঞ্চলে বেশি বেশি করে বাংলাদেশিদের ঢোকাচ্ছে আর সেখানকার আদিবাসী মেয়েদের সাথে তারা বিয়ে দিয়ে দিচ্ছে। কারণে গোটা ঝাড়খণ্ড রাজ্যটাই একটা সন্ত্রাসের আতুরঘর হিসাবে তৈরি হয়েছে। তাই আমাদের ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ একটা নির্দেশ দিয়েছেন যে আগামী তিরিশ দিনের মধ্যে প্রত্যেকটা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলকে তাদের নিজেদের রাজ্যে থাকা অবৈধ অনুপ্রবেশকারীদের শনাক্ত করে তাদের নাম কেন্দ্রীয় সরকারকে অবিলম্বে রিপোর্ট পাঠাতে হবে। যেহেতু আমাদের আধার, ভোটার, প্যান কার্ড একটার সাথে আরেকটা লিঙ্কড অবস্থায় রয়েছে, তাই ভারত সরকারের কিন্তু বৈধ নাগরিককে শনাক্ত করতে খুব বেশি সময় লাগবে না। আর এখন কেন্দ্রীয় সরকারের নির্দেশ অনুযায়ী প্রত্যেকটি রাজ্য সরকারকে তাদের গ্রাউন্ডে একটা তদন্ত করতে হবে আর নাম খুঁজে বার করতে হবে কারা অনুপ্রবেশকারী। আর সেই কারণে প্রত্যেকটি জেলার পুলিশের তরফ থেকে একটা টাস্ক ফোর্স তৈরি করা হয়েছে। আর এই টাস্ক ফোর্সের কাজই হলো অবৈধ অনুপ্রবেশকারীদেরকে শনাক্ত করা। নথি যাচাই করে এই টাস্ক ফোর্স রিপোর্ট পাঠাবে রাজ্য মন্ত্রণালয়কে এবং রাজ্য মন্ত্রণালয় এই রিপোর্ট পাঠাবে কেন্দ্রীয় গৃহ মন্ত্রণালয়কে। কেন্দ্রীয় গৃহ মন্ত্রণালয়ের নির্দেশ অনুযায়ী প্রত্যেকটি জেলায় একটা করে ডিটেনশন ক্যাম্পের কাজ চলছে এবং অবৈধ বাংলাদেশিদের এই ডিটেনশন ক্যাম্পে অস্থায়ীভাবে রাখা হবে। তবে চিন্তা নেই, এই ডিটেনশন ক্যাম্প কখনোই চীনের মতো হবে না। চীনে উইঘুর সম্প্রদায়ের উপর যে পরিমাণ অত্যাচারের কথা সারা পৃথিবী জেনেছে, আমাদের ভারতবর্ষে এমনটা হবার নয়। কারণ ভারতবর্ষের মহামান্য সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে যে ডিটেনশন ক্যাম্পে কোনোভাবেই মানবাধিকার লঙ্ঘিত হয় এমন কোনো কাজ করা যাবে না।
আর সবশেষে রাজ্য টাস্ক ফোর্স আর বিএসএফ এর সহযোগিতায় এই ডিটেনশন ক্যাম্পে থাকা অনুপ্রবেশকারীদের তাদের দেশে পাঠিয়ে দেওয়া হবে। আর একটা ন্যাশনাল ডেটাবেস তৈরি করে সেটা কেন্দ্রীয় পোর্টালে আপলোড করে দেওয়া হবে। আর বিভিন্ন আধার অফিস এবং নির্বাচন কমিশনের অফিসেও সেই লিস্ট টানিয়ে দেওয়া থাকবে। আর এর ফলে যদি কেউ জালিয়াতি করে ভোটার কার্ড, আধার কার্ড এবং পাসপোর্ট বানিয়ে থাকে, তাহলে সেটা ধরা পড়ে যাবে এবং তৎক্ষণাৎ তার নাম ভোটার লিস্ট থেকে কেটে দেওয়া হবে। ভিডিও শুরুর দিকে বলেছিলাম যে কেন্দ্রীয় সরকারের এই নির্দেশে রাজ্য সরকারের অবস্থান কি। দেখুন, সেভাবে রাজ্য সরকারের তরফ থেকে কোনো প্রেস বাইট পাওয়া না গেলেও সূত্র বলছে তারা সহযোগিতা করছে। এবার প্রশ্ন হলো, কেন্দ্রীয় সরকারের এই নির্দেশ কি আদৌ কোনো রাজ্যে কার্যকরী হয়েছে? বেশ কিছু রাজ্যে কিন্তু কাজ হয়েছে। যেমন রাজস্থানে একশো আটচল্লিশ জন অবৈধ বাংলাদেশিকে তাদের দেশে ফেরত পাঠানো হয়। তারা পশ্চিমবঙ্গ হয়ে ভারতবর্ষে ঢোকে, পরে তারা রাজস্থানে গিয়ে পৌঁছয়। ঠিক একইভাবে গুজরাটে ছ হাজার পাঁচশো জনকে আটক করা হয়েছে এবং তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠানোর সব রকম প্রক্রিয়া চলছে। তারা সুরাট এবং আমেদাবাদের আশেপাশে বাস করত। ঠিক একইভাবে দিল্লি কর্ণাটক হয়ে সেভেন সিস্টার্সেও কিন্তু ধরপাকড় চলছে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, যারা অনুপ্রবেশকারী তাদের সকলকেই কি দেশের বাইরে পাঠিয়ে দেওয়া হবে? দু হাজার উনিশ সালের এনআরসি এবং সিএএ অ্যাক্টের উপর ভিত্তি করে মাননীয় সুপ্রিম কোর্ট বলেছে যে বৈধভাবে যারা ভারতবর্ষে এসেছে তাদেরকে পাঠানো যাবে না, কিন্তু যারা অবৈধভাবে ভারতবর্ষে বাস করছে তাদেরকে এই আইনের উপর ভিত্তি করে বাইরে পাঠিয়ে দেওয়া সম্ভব। আর এই অনুপ্রবেশকারীদের মধ্যে যদি কেউ হিন্দু, বৌদ্ধ, জৈন, শিখ ও পারসিক হয়, তাহলে এনআরসির ভিত্তিতে তারা ভারতের নাগরিকত্ব পেয়ে যাবে। আর হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, পারসিকের বাইরে কোনো সম্প্রদায়কে আলাদা করে ভারতবর্ষে নাগরিকত্ব দেওয়া হবে না। তাদেরকে প্রথমে ডিটেনশন ক্যাম্পে রাখা হবে এবং সরকারি পদ্ধতিতে তাদেরকে দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হবে। তবে এই প্রক্রিয়ায় এমন কোনো কাজ করা যাবে না যেটা তাদের মানবাধিকার লঙ্ঘিত হয়, এমনই নির্দেশ দিয়েছে মহামান্য সুপ্রিম কোর্ট। দেখুন, আজকের ভিডিওর একদম শেষ পর্বে এসে একথাই বলবো যে আমার দেওয়া কিছু তথ্য আপনাদের পছন্দ হতে পারে বা অপছন্দ হতে পারে, কিন্তু আমি যে তথ্য পেয়েছি তার ভিত্তিতেই আমি এই ভিডিওটা বানিয়েছি। আপনার মূল্যবান বক্তব্যটা আপনি কমেন্ট সেকশনে জানাতেই পারেন। আর হ্যাঁ, কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই জানাবেন। আর ভিডিওটা দেখে যদি আপনার খারাপ লাগে সেটাও জানাবেন। আপনাদের সাথে আমার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ, নমস্কার।